আশুরার দিনে তিনটি পদ্ধতিতে রোজা রাখা যায়। তার মধ্য হইতে প্রথম পদ্ধতি হচ্ছে আশুরা মানে মুহররম মাসের দশ তারিখ। আশুরার রোজা রাখার সর্বোত্তম পদ্ধতি হল আশুরার আগের দিন অর্থাৎ নয় মুহররম ও আশুরার দিন অর্থাৎ দশই মুহররম রোজা রাখা, অর্থাৎ আগামী ষোলো এবং সতেরোই জুলাই অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন রোজা রাখা উত্তম হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখলেন এবং অন্যদের রোজা রাখার নির্দেশ দিলেন, তখন লোকেরা বলল, হে আল্লাহর রসুল, এটি তো এমন দিন যাকে ইহুদি ও খ্রিস্টানরা বিশেষ মর্যাদা দেয়, তাহলে এমন দিনে আমরা রোজা রাখব কেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগামী বছর এই দিন আসলে আমরা আশুরার দিনের সাথে নয় তারিখও রোজা রাখব ইনশাআল্লাহ। বর্ণনাকারী বলেন, পরের বছর আসার আগেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে যায়। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে, কেউ চাইলে আশুরার দিন অর্থাৎ দশই মুহররম এবং এর পরের দিন অর্থাৎ এগারোই মুহররম রোজা রাখতে পারেন, অর্থাৎ আগামী বুধবার ও বৃহস্পতিবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, আশুরার আগে বা পরে আরও একদিন রোজা রাখো। তৃতীয় পদ্ধতি হচ্ছে, শুধু আশুরার দিন অর্থাৎ দশই মুহররম রোজা রাখাও জায়েজ, এতে কোনো সমস্যা নেই, তবে উত্তম হলো দুটি রোজা রাখা। আশুরা মানে দশম অর্থাৎ মুহররম মাসের দশ তারিখ, সতেরোই জুলাই রোজাটি হলো আশুরার রোজা। তাই কেবল সতেরোই জুলাই বুধবারের রোজাটি আশুরার নিয়তে রাখবেন। এর আগের দিন বা পরের দিনের রোজা সাধারণত নফল নিয়তে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশুরার দিনে রোজা রাখার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি তিনি এর দ্বারা পূর্ববর্তী এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। এক ব্যক্তি আশুরা রোজা সম্পর্কে প্রশ্ন করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি এক বছরের নফল রোজার সমতুল্য। অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানের পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসের রোজা। তাই এ মাসে বেশি বেশি নফল রোজা রাখা উত্তম ও ফজিলতের ব্যাপারে। আমরা শুধু আশুরা রোজা রাখার মধ্যে সীমাবদ্ধ থাকব না, বরং আল্লাহর মাসের বাকি দিনগুলোতেও সাধ্য অনুসারে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।